কি ভয়াবো উনি ওইটা বলতে মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি কিন্তু হত্যাযোগ্য করছেন উনি চান একশো আশি লক্ষ কোটি একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় না না উনি আজকে আপনি উইয়নে জি নিউজের ওদের ইন্টারন্যাশনাল ইয়ে একটা ইন্টারভিউ দিয়েছেন এইখানে উনি বলছেন যে এরা সব টেরোরিস্ট ইলেকশন রিলেটেড কোনো ধরনের কোনো অনিশ্চয়তা যেতে না থাকে এই যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো নিজেরা নিজেদের সেলফ ইম্পর্টেন্স বাড়ানোর জন্য এই সমস্ত মুখরোচক কথা আপনাদেরকে বলে যে নারীদের সাথে কথা হয়নি তাহলে এই বিএনপি কি নারীদেরকে রিপ্রেজেন্ট করে না আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোই যেগুলো শাসনতান্ত্রিক বিষয়টাই প্রমিনেন্টলি আসছে যেটা পত্রিকায় আপনারা রিফ্লেকশন দেখেছেন বাট অন্যান্য বিষয় কি আসে নাই সবই এসছে আর অন্যান্য অনেক বিষয় আর সবাই যদি ভাবেন যে আমরা নয় মাসে কুইক ফিক্স করে ফেলবো সেটাও তো হয় না এই ডায়লগটা হয়তো এমন হতে পারে ইলেকশনের পরে আবার নতুন করে ডায়াল হতে পারে না এটা তো আপনি একটা আপনারা অনেকে ভাবছেন যে কেন এক সপ্তাহে আমরা এটা তো এক সপ্তাহে বসলেই ঠিক করা যায় এটা তো সত্যিকার অর্থে একটা ওই যে সিপিডি সেমিনার না যে আপনি দিন শেষে একটা রিড আউট করলেন যে এই কনসেন্সাস হয়েছে এটা তো না এটা জনগণের একশো মিলিয়ন জনগণের রিপ্রেজেন্ট করা একটা শাসন তথ্য কিভাবে হবে কোথায় আমাদের ত্রুটি হয়েছে আমরা যেন আর একটা শেখ হাসিনার মতো শাসন না পাই এবং এটা যেন ট্রুলি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হয় সেটা নিয়েই তো সবার এই আয়োজন অনেকে বলতেছে যে ইউনি ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই বা আমি চার বছর যে কোর্সটা করতেছি সেটা আমি চার বছর কেন করব আমার এক বছর করতে হবে ফলে জব তো তৈরি করতে হবে এবং অ্যাট সেম টাইম জবকে প্রোটেক্ট মানে আপনার জব যে চলে যাচ্ছে ম্যাসিভ এআই বা অটোমেশনের কারণে সেটাকে কিভাবে আপনার প্রোটেকশন মানে কি যে বড় রকমের কি বিশাল চ্যালেঞ্জ আমাদের সামনে এটা আজকে কল্পনা করা যায় না ফলে জব যেখানে তৈরি করতে হবে এক কোটি দুই কোটি সেখানে দেখা যাচ্ছে আমার এক্সিস্টিং জবই থাকছে না সেটাকে আমি প্রোটেকশন করতে ফলে নেক্সট গভর্নমেন্টের এটা আমি দেখছি বিগেস্ট চ্যালেঞ্জগুলোর একটা তারপরে তিন নম্বর হচ্ছে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার আমরা যে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এগোচ্ছি হ্যাঁ সেই লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমি কত দূর এগোতে পারবো আমির খসরু ভাই লাস্ট মোমেন্ট পর্যন্ত ওনা আন্দোলনে ছিলেন ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ওনারকে বলা হচ্ছে টেরোরিস্ট আমরা যারা লেখালেখি করেছি আমরা সবাই টেরোরিস্ট আপনি চিন্তা করেন মানে উনি সেই এনায়তুল্লাহ খান উনিশশো সালে লিখেছিলেন যে সিক্সটি মিলিয়ন কলাবোরেটরস ছয় কোটি ৫০ লক্ষ লোককে শেখ মুজিব কলাবোরেটর আর এখন তার মেয়ে একশো মিলিয়ন কে বলতেছে টেরোরিস্ট আঠেরো কোটি লোককে উনি টেরোরিস্ট বলে উনি ক্ষমতা আসতে চাচ্ছেন কি ভয়াবহ উনি ওইটা বলতে মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি কিন্তু টেরোরিস্ট মানে কি আপনি যখন একজন লোককে আপনি টেরোরিস্ট বলেন তাকে আপনি হত্যাযোগ্য করছেন উনি চান একশো আশি লক্ষ কোটি একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় আসবেন